আমি মা আর আমার মেয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা প্রথমে এসেছি কালনা গেটে। কালনা গেটে এসে টোটো ধরবো। তো এসে দেখছি যে মানে ট্রেন ঢুকে পড়েছে, একটা মালগাড়ি ঢুকে পড়েছে। মা দেখে অবাক হয়ে গেছে কত বড় মালগাড়িটা। তো এখানে একটু দাঁড়িয়ে রইলাম, তারপর গেট পার হয়ে টোটোতে চেপে পড়েছি। এখন টোটো করে যাচ্ছি। তো চলে এসেছি আমরা রায়ানে। রায়ানে হচ্ছে আমার কাকার বাড়ি। কাকার শরীরটা ভালো নেই, কাকা একদমই উঠতে পারে না, তাই কাকাকে দেখতে যাচ্ছি। তো এখানে মাকে আমি ধরে ধরে নিয়ে যাচ্ছি যাতে মা আবার পড়ে না যায়। আর এদিকে দেখো ছাগলগুলো চড়ে বেড়াচ্ছে, কি ভালো লাগছে, সবুজ ঘাসে ভর্তি, যেহেতু রায়ানটা গ্রাম্য পরিবেশ। আর এদিকে পৌঁছে গেছি কাকার কাছে। কাকা তো মাকে দেখে খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর আমার বাবা বড়, তো কাকা হচ্ছে মেজো। কাকা একদম নিজের ক্ষমতায় উঠতেই পারে না, দুজন মানুষ লাগে, কাকাকে একটু ধরে বসাতে হয়, সবই করে দিতে হয় কাকাকে এখন।
ভালো হয়ে যাবে, কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওষুধও খাচ্ছি।
তো এখন কাকা দেখে তো মাকে দেখেই এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে।
সেদিনকে একদম ঠান্ডা হয়ে গেছিল। তা ওই কেমন আছো বলো?
আর এদিকে আমি কিছু কথা
আমি ভালো, এখন
ভালো আছো তো?
বলছি কাকার সঙ্গে।
ভালো আছি।
এখন ভালো লাগছে শরীরটা?
এটা কে?
এটা কে বলো?
আমি তো চিনতে পারছি না।
তুমি চিনতে পারছো না? এটা তুমি তো।
আমি কি
হ্যাঁ, এই যে তোমাকেই তো দেখাচ্ছি। আর এটা কে? এই যে এটা, এটা কে?
হ্যালো,
আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ কি বলো?
হ্যাঁ, আমি কে?
চিনতে পারছি কিন্তু বুঝতে পারছি
আমি কে?
আজকে আমি তুমি 7:30
আমি কে বলো?
শুনি।
বলে বলে আমি ওই আমার একটা কাজের বাড়িতে এসেছি, বুঝলে তো?
হ্যাঁ, তবে আমাকে চিনতে পেরেছো তো।
তো আমার ওই টাইমেই যাবো,
আর এইটা কে? এই যে এইটা?
ওইটা আমার বৌদি গো।
7:30-তেই যাবো।
ও, তোমার বৌদি।
মানে স্যারকে আমি বলে দিয়েছি কালকে যে একটু 9:10-15 থেকে পড়াতে।
বলছে আমার বৌদি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বড় বৌদি নাকি?
হ্যাঁ,
না না, আমি 7:30-তেই যাবো, অসুবিধা নেই তো?
আচ্ছা, তোমার কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
অসুবিধা করে বহুত কিছু হয়েছে।
কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি খাবে তুমি?
আমি কিছুই খাবো না, আমার বাবা নেই।
তোমার বাবা নেই? কোথায় গেছে বাবা?
বাবা কি
কোথায় গেছে? হ্যাঁ,
ওই গাড়ি নিয়ে ব্যবস্থা হয়ে আছে।
গাড়ি
গাড়ি নিয়ে গাড়ির উপরে শুয়ে আছে।
গাড়ি নিয়ে গাড়ির উপরে শুয়ে আছে। ও আচ্ছা।
আছে আছে।
আর তোমার বড় দাদা কোথায়?
আর তোমার বড় দাদা কোথায়?
বল দাদা,
হ্যাঁ, কোথায় গেছে?
কিছুই পাবে না।
তা আমরা যে তোমার বাড়িতে ঘুরতে এলাম, তা আমাদেরকে কি খাওয়াবে?
কি খাবো, পয়সা নেই।
পয়সা নেই? বলছে পয়সা নেই। কেন, তুমি কত টাকার মালিক? এ বাবা, কত টাকা রোজগার করছো, আর আমাদেরকে বলছে খাওয়াবে না, কিছুই খাওয়াবে না। আমরা কিন্তু না খেয়ে আজকে যাবো না, বলে দিলাম, আমরা খেয়ে যাব।
পয়সা। হ্যাঁ, খেয়ে যাও। হ্যাঁ, কিন্তু মাছ।
সিদ্ধ ভাত খাওয়াবে, মাছ ভাত খাওয়াবে না?
হ্যাঁ, তা মাছ
আর খাসির মাংস যদি খেতে চাই,
আনতে হবে কেউকে দিয়ে।
কাউকে দিয়ে আনতে হবে। তাহলে কাকিকে বলছি যে মাংস নিয়ে আসতে, খাসির মাংস।
হ্যাঁ
ও কাকি, খাসির মাংস নিয়ে আসবো কিন্তু, বলে দিলাম। এই যে
হ্যাঁ,
হ্যাঁ
কাকি এখানে বসে আছে আর শুনছে আর হাসছে।
খাসি আনবে পরে দিতে হয়।
হ্যাঁ ও কাকি খাসির মাংস খাবে তো আমাদেরকে?
হ্যাঁ, খাসি মাংস খাওয়াবো।
খাসির মাংস খাবে কিন্তু। তাহলে তুমি পয়সা দাও, তুমি পকেট থেকে পয়সা বার করে দাও।
ওই কাকির কাছে যা আছে।
ও কাকির কাছে আছে? ও কাকি এখন মালিক নাকি?
হ্যাঁ, ওই বলে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আজকে যাচ্ছি না কিন্তু খাসির মাংস খেয়ে, হ্যাঁ খাসির মাংস আর ভাত খেয়ে যাবো কাকার বাড়ি থেকে।
থাক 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 থাক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। 100 বার 100 বার খাবি, 100 বার খাবি।
হ্যাঁ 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 100 বার খাবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অনেকদিন পরে এসছি বলো, তাহলে খাসির মাংস তো খেয়েই যাবো।
তুমি বললা না তোমার বড় দাদা কোথায় গেছে?
আর তোমার বড় দাদা কোথায় গেছে বললে না তো? কোথায় গেছে? কাঁদছো কেন? কেন না, কাঁদতে নাই। তুমি দুদিন পরে দেখবে উঠে বসে পড়েছো, ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আবার আসবো দেখতে। হ্যাঁ এখন এখন একটু শুয়ে থাকো। এই যে এটা হচ্ছে মেজো কাকি, আর ওই যে কাকার শরীরটা খুবই খারাপ, সেই জন্য কাকাকে দেখতে এসেছি।
নেওয়া হয়নি তো।
তো কাকা এখন উঠে বসতেও পারে না, এখন শুয়েই থাকে।
না, উঠালাম এখন, বসিয়েছিলাম।
হ্যাঁ উঠি বসিস একটু, মানে ধরে ধরে বসিয়েছ, মানে ধরে দুজনে ধরে বসাতে হয় আর কি, মানে নিজে বসতে তো পারেই না একদম।
হ্যাঁ, ধরে দুজনে ওতে আমাকে দুজন। হ্যাঁ,
কে এই যে তোমাকেই দেখাচ্ছি।
কে ও, ওর একটা কাজ, ওর একটা কাজ।
কাকিরও অনেক ওষুধ, এই যে ওষুধ পালা সব খায়, হার্টের প্রবলেম হয়ে গেছে কাকিরও, অনেক ওষুধপত্র খেতে হচ্ছে এখন।
আর দেখা যাবে ওষুধ ওষুধ খেলে কি হবে, খবরের কাগজে নয়, ওষুধ দেখা যাবে না।
হ্যাঁ কি বলছে?
ওইসব দেখা যাবে না,
হ্যাঁ ওই দেখো মাকে আবার কি দিয়ে দিয়েছে গো।
ওইসব দেখা যাবে না।
আর এদিকে দেখো মাকে চপ দিয়ে দিয়েছে, ভেজিটেবিল চপ আর চিত্তরঞ্জন। তো মা তো চপ খায় না, আমি বারণ করলাম, তো চপটা তুলে নিল বৌদি। দিয়ে আমি জিজ্ঞেস করছি মা তুমি কি খাচ্ছ? বলছে আমি সন্দেশ খাচ্ছি। আর এদিকে দেখো দাদার দুই মেয়ে পড়তে যাচ্ছে, ওরা আবার মাকে প্রণাম করছে যে ওরা পড়তে যাচ্ছে বলে ওরা চলে যাচ্ছে, সেজন্য মাকে প্রণাম করে গেল। আর এদিকে আমাকেও কিন্তু ভেজিটেবিল চপ দিয়ে দিয়েছে, মেয়েকেও দিয়ে দিয়েছে, মেয়ে খাচ্ছে। এদিকে আমাকেও ভেজিটেবিল চপ দিয়ে দিয়েছে। আমি আবার জিজ্ঞেস করছি কাকাকে যে চপ খাবে কাকা, ভেজিটেবিল চপ? বলছে না আমি খাবো না, তোরা খা। তো কাকা তো খায়, সবই খেত কাকা, এখন যেহেতু খেতে পারছে না, এখন একটু অসুবিধা হয়ে গেছে, কাকা যেহেতু উঠতে পারে না সেজন্য। তো এই যে আমাকে একটা চপ দিয়ে দিয়েছে, তো আমি খাচ্ছি। মেয়েকে বললাম একটু ধর চপটা, যেহেতু আমি ভিডিও করছি আমার এক হাতে অসুবিধা হচ্ছে, তো আমি রাখতে দিলাম চপটা। এবার আমি কাকার সঙ্গে একটু দেখা করে বাড়ি চলে যাব। তো কাকা সেই কান্নাকাটি করছে। আর কাকা যেহেতু বড় ছেলেকে বাবা বলে ডাকে, কাকার যে বড় ছেলে তাকে বাবা বলে ডাকে, আর আমার বাবা তো বড়, দাদার নাম করলেও কান্নাকাটি করছে, দাদা নেই, খুবই খারাপ লাগছে। তো আর কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে।